আমরা সবাই মোটামুটি জানি যে মানুষকে জীবনে বাঁচতে গেলে, সমাজে চলতে গেলে অবশ্যই টাকা পয়সার দরকার আছে, সেখানে ধন সম্পত্তির দরকারও অবশ্যই আছে। তবে এমন নয় যে খুব বেশি টাকা পয়সার দরকার, খুব বেশি সম্পত্তির দরকার। টাকা পয়সা সম্পত্তি অবশ্যই পাশে থাকবে, তার সাথে দরকার আছে কিন্তু আত্মসম্মান আর জ্ঞানের। সম্পত্তি টাকা পয়সা তো ক্ষণস্থায়ী গো, আজ আছে কাল নাও থাকতে পারে। তবে আত্মসম্মান আর জ্ঞান যেটা তোমাকে পরবর্তীতে আরও শক্ত করতে সাহায্য করবে, যেটা তোমাকে আরও পরিপক্ক করবে। যাই হোক, গল্প করতে করতে নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপর অনেকক্ষণ থাকবো। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা দেখে অবাক হচ্ছ তাই না, গায়ে কেন চাদর দেওয়া? না না, শরীর খারাপও হয়নি, জ্বরও আসেনি। আজকে সকাল থেকে ভালোই ঠান্ডা পড়েছে। শুধুমাত্র আমি বলে নয়, দেখো আমার আশেপাশে যে মানুষগুলোকে দেখতে পাবে তাদেরও কিন্তু গায়ে চাদর দেওয়া। একটু দেখতে থাকো। সকালবেলা উঠে ঘর দোরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এবার হচ্ছে ঝাড় দিচ্ছি তোমার উঠোন। উঠোনটাতে অল্প স্বল্প পাতা পড়েছে। আগে যে পরিমাণ পাতা পড়তো সে পরিমাণের পাতার এক অংশও পড়ে না। তাই জানো তো, আগে উঠোনটা ঝাড় দিতে অনেক সময় লাগতো, সে তুলনায় এখন খুব বেশি সময় লাগে না। সকাল বিকেল উঠোন ঝাড় দিতে আর কোনো সমস্যাই মনে হয় না। ওই যে বলেছিলাম যে শুধু একা আমি চাদর গায়ে দিইনি, দেখো আমার জ্যাঠা শ্বশুরও কিন্তু চাদর গায়ে দিয়েছে। তার মানে বুঝতে পারছো সকালবেলাটায় কিন্তু ভালোই শীত পড়েছে। বাসি কাপড়টা চেঞ্জ করে সোজা চলে এসেছি গাছগুলোতে জল দিতে। আর কিছুদিন পর এই গাছগুলোতে অনেক ফুল ফুটবে, তবে এই ফুলগুলো যেন খুব ছোট্ট ছোট্ট। যতই ফুল তুলে ঠাকুরকে পুজো দিই না কেন সিংহাসন যেন ভরাটি হয় না। যদি ফুলগুলো বড় বড় হতো, থোকা থোকা হতো, তাহলে কি হতো, অল্প ফুলেই সিংহাসনটা ভরে যেত। ও আচ্ছা, বলে রাখা ভালো, আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু দু তিন দিনের ক্লিপ নিয়ে একটা ভিডিও। সারাদিনের সংসারে কত কাজ থাকে, সব কাজ ক্যামেরাবন্দি করা যায় না। আর সব কাজ ক্যামেরাবন্দি করলেও এডিটিং করার সময় এত লং ভিডিও হয়ে যায় যেটা আমার ক্ষেত্রে আপলোড দিতে খুব সমস্যা হয়। কেন কি আমার তো আর ফাইভ জি ফোন নয়, আমার ফোর জি ফোন, আবার ওয়াইফাইও নেই। সেই জন্য ছোট্ট ছোট্ট ভিডিওগুলোই আমি আপলোড দিই। আর কিছু ক্লিপ থেকে গেছিলো সেগুলোকেই এখন জুড়ে দিয়েছি। শোনো, আমাদের জীবনটা বড়ই অদ্ভুত গো।
এই যে যেমন ভিডিও জুড়েছি, ঠিক সেরকমভাবে নিজের জীবনের কথা ভাবো। প্রত্যেকটি মানুষের সাথেই যে আমাদের সম্পর্ক ভালো থাকে তা কিন্তু নয়। কিছু মানুষ আমাদের মন থেকে বেরিয়ে যায় তাদের ব্যবহারের কারণে। তবে সামনাসামনি তাদের সঙ্গে কথা আমাদেরকে বলতেই হয়, হাসি মুখে থাকতেই হয়। তবে সেই ভেতরে ওই ভাঙা দাগটা কিন্তু থেকেই যায়। ভাঙা দাগটা জুড়ে গেলেও দাগটা থেকে যায়। ওই ভাঙা সম্পর্ক আর জোড়া লাগে না, তবুও লোক দেখানোর জন্য কিছু সম্পর্ককে ঠিক এই রকমভাবেই জুড়ে জুড়ে রাখতে হয়। গল্প করতে করতে আজকে দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা করব হচ্ছে পাস্তা। পাস্তাটা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখো, এখানে কিন্তু এক বাটি পেঁয়াজও কেটে রেখেছি আর সেই সাথে কেটে রেখেছি টমেটো। একটা পেঁয়াজ এক বাটি হয়েছে, ভাবো যে পেঁয়াজটা কত বড় ছিল। এখানে আমি সব কিছুই বেশ সুন্দর করে কুচিয়ে রেডি করে নিয়েছি। সাথে দিয়েছি দুটো লঙ্কা। আমার ছেলেও তো খাবে, সে তো আর ঝাল হলে খেতে পারবে না, তাই ঝালের পরিমাণটা আমাদেরকে একটু অল্পই রাখতে হয়। যদিও বা আমি, ওর বাবা সবাই কিন্তু কম ঝাল খেতেই বেশি পছন্দ করি। চলো গল্প করতে করতে পাস্তাটা কিন্তু আমি রেডিও করে নিয়েছি। আর এখানে প্রত্যেকটা বাটিতে প্রত্যেকটা প্লেটে সাজিয়ে নিয়েছি। সোনার যেহেতু ম্যাডাম এসেছে, তাকেও কিন্তু এক প্লেট দিয়েছি। এ পর্যায়ে খাওয়া দাওয়া শেষে সোজা চলে এলাম কিন্তু ঘরের দিকে। এখন কিন্তু এই যে শোকেসটাকে দেখছো, হালকা করে ডাস্টিং করে নেব। জানো তো, কখনোই না বেকার বসে থাকতে ভালো লাগে না। হাতের কাছে কাজগুলো থাকলে সেই কাজগুলো ফেলে বসে থাকলে নিজেরই কেমন যেন একটু মনের মধ্যে খুঁতখুঁত করে। এই সংসারের সমস্ত কাজ গুছিয়ে বাগিয়ে তবে যে একটু বসেও থাকতে পারি তা কিন্তু নয়। ছেলেটা আমাকে প্রচণ্ড ছোটায়, এদিক ওদিক সেদিক করে, অস্থির করে। ভাবছি সোনাকে এবারই স্কুলে ভর্তি করে দেব। সেবার তো ভাবলাম যে স্কুলে ভর্তি করে দেবো, তবে ভর্তি করা হলো না। দেখি এবারে ওর বাবি আসুক, ওর বাবি আসলেই আমরা যাব স্কুলে কথা বলতে। সোনাকে ভেবেছি শুরুতেই একটা ভালো স্কুলে দেব। জানো তো, শুরুতে যদি বাচ্চাদের ভিত শক্ত করে দেওয়া হয়, তাহলে সেই ভিতের উপর যদি পাঁচতলা বিল্ডিংও তোলা হয় তাতে করে কোনো অসুবিধে হয় না। তবে নড়বড়ে ভিত হলে কি হয়, আর বেশি দালান গাঁথা যায় না। ঠিক সেই রকমই বাচ্চাদের যদি শুরুতেই প্রথম স্কুলে দেওয়া যায়, ভালো স্কুলে, তাহলে তার ভিতটা যেন শক্ত হয়। তার উপরে আমার মনে হয় কি, স্কুল ভালো বলেও সেরকম কোনো কথা না। কত বাচ্চা আছে ভালো স্কুলে পড়ে অথচ পড়াশোনার চাপ নিতে পারে না। তাই আমরা শুরু থেকে মায়েরা যদি নিজেরা হাতে সময় নিয়ে সোনাদেরকে একটু পড়াতে বসতে পারি, দেখবে টিচারের থেকে না তারা প্রথমে মায়েদের কাছেই বেশি ভালো পড়ে। আর বাচ্চা কাচ্চারা তো মায়েদের কাছ থেকেই প্রথম শিক্ষাটা নেয়, তাই না? তাই জানো তো, ঝটপট করে সংসারের কাজগুলো সেরে চেষ্টা করি সোনাকে পড়াতে বসানোর। আর আমি যতটা পারি সোনাকে কিন্তু ততটাই নিজের থেকে শেখানোর চেষ্টা করি। চলো গল্প করতে করতে আমার কিন্তু ঘরটাকে পরিষ্কার করা হয়েই গেছে। এ পর্যায়ে একটা টেবিল ক্লথ আমার পছন্দ হয়েছিল, সেটাকেই একটু অর্ডার দেবো ভাবছি। যে টেবিল ক্লথটা দেখলে সেটা কিন্তু আমার নয়।
একটু হাত দিয়ে দেখছিলাম আর ভিডিও করে নিয়েছি। আজকে দুপুরবেলাতে চলে এসেছি, দুপুরবেলাতে রান্না করব একটু মাংস। আর মাংসটা রান্না করব ওই যে আমার ঘরে পাতা টক দই দিয়ে, সমস্ত মশলা দিয়ে মাংসটা আমি ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছিলাম। আর তারপর এখন এই দেখো মাংসটাকে আমি কিন্তু চাপিয়ে দিলাম। চলো মাংস রান্না করতে করতে ভিডিওর এই পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। গল্প করতে করতে বেশ কয়েকটা গোটা রসুন মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। গোটা রসুন মাংসের মধ্যে দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নাও আমার কিন্তু মাংসটা রেডি হয়েও গেছে। ঘড়ির কাঁটায় মোটামুটি দেড়টা বাজছে। সোনাকে তো স্নান করিয়ে দিয়েছি আর আমি নিজেও স্নান করে রেডি হয়ে নিয়েছি। দেখেছ আজকে কিন্তু ঘরটা গোছাতে অতটাও বেশি সময় লাগলো না। আসলে কি বলতো, প্রতিদিন হাতে যদি একটা কিংবা আধটা ঘন্টা সময় নিয়ে নিজের ঘরটাকে এরকমভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কখনোই দেখবে deep clean করার মতো পরিস্থিতি আসবে না। তখন মাসে একবার না হলেও দু মাসে একবার ঘরটাকে deep clean করলে অতটাও কিন্তু বাজে দেখাবে না। যাই হোক, স্নান করে নিজে রেডি হয়ে সোনার মাথাটাকে একটু হাঁচড়ে দিয়েছি। আর এ পর্যায়ে সোনাকে এই যে জামা প্যান্টগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছি। সোনাকে খাইয়ে দেবো, খাইয়ে দেওয়ার পর সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। তবে তার আগে আরও কয়েকটা কাজ কিন্তু আমার ছিল, সেই কাজগুলোই এখন শেষ করব। এই যে নাইটিগুলো দেখছো, অল্প স্বল্প নাইটি, অল্প স্বল্প জামা কাপড় থাকতেই এগুলোকে ভাঁজ করে রাখতে পারি, তাহলে আমার সুবিধে হয়। আর কি হয় বলো তো, যদি এক গাদা জঙ্গল হয়ে যায় না, সেই জঙ্গল পরিষ্কার করতে আমার কিন্তু অনেক বিরক্ত লাগে। তাই অল্প থাকতে থাকতেই জামা কাপড়গুলোকে ভাঁজ করে আলনায় তুলে রাখি, আর যেগুলো আলনায় রাখার নয় সেগুলো হচ্ছে শোকেসের মধ্যে ভরে রাখি। এই যে দুটো তিনটে নাইটি দেখছো, এই দুটো তিনটে নাইটি আজকে আমি কিন্তু কেচে দিয়েছিলাম সার্ফ দিয়ে, গরম জল দিয়ে। নাইটিগুলো সার্ফ আর গরম জলে দেওয়ার পর যে কত পরিষ্কার হয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন কি হয় আমাদের জামা কাপড়গুলো নোংরা হয় তখন না জামা কাপড়গুলো কেমন যেন ভারী ভারী হয়ে যায়, আর সেগুলোকে যখন একটু গরম জলে বেশি করে সার্ফ দিয়ে ধুয়ে কেচে পরিষ্কার করা হয়, আর ওই তেল কাঠটা যখন বেরিয়ে যায় না, তখন জামা কাপড়গুলো যেন অনেকটা হালকা হয়ে যায়। যে নাইটিটাকে দেখছো, এই নাইটিটা কেচে কুচে পরিষ্কারই করি, যেটা বেগুনি কালার, হালকা বেগুনি কালার, তবে এটাকে আর পরি না। ভাবছি ওই বেগুনি কালারের নাইটিটাকে দিয়ে না বালিশের কভার বানিয়ে নেব। আর বর্ষা আসছে জানো তো সামনে, এখন বালিশের কভারও বেশি লাগবে, আর সেই সাথে না নাইটির পরিমাণও বেশি লাগবে। দু মোনামুনি করে ভাবছি যে বর্ষার জন্য রেখে দেবো না বালিশের কভার করে নেব। আবার দেখো দুটোই কিন্তু আমার কাছে খুব বেশি প্রয়োজনীয়। চলো গল্প করতে করতে নাইটি ভাঁজ করে তারপর সোনাকে এখন বিকেলবেলা পড়াতে এসেছে ওর ম্যাডাম। আজকে বিকেলেও একটু পড়িয়ে দিয়ে যাবে, কেন কি দুদিন সে ছুটি নেবে।
সোনাকে পড়াতে দিয়ে এসে ঘুরতে ঘুরতে এলাম হচ্ছে আমাদের যে জমিটা আছে ওইদিকে বেশ কয়েকটা বাড়ি রয়েছে, বেশ কয়েকটা বাড়ি বলা ভুল, দুটো বাড়ি রয়েছে। দেখো কত পরিমাণ রসুন এসেছে এখানে, আর সবাই রসুন কাটতে চলে এসেছে। সেখানে বাচ্চা থেকে শুরু করে বুড়ো, মানে আট থেকে আশি, সবাই কিন্তু রসুন কাটে। আর এখানে রসুন কাটলে কুইন্টাল প্রতি প্রচুর টাকা দেয়, যত সম্ভব একশো টাকা ধামা, হয়তো এক একটা বড় বড় ধামা একশো টাকা। সেখানে যে যার সুবিধে মতো প্রচুর টাকা ইনকাম করে জানো। এই পাঁচ দিন, দশ দিন, সাত দিন যে যেরকম পারবে কাজকর্ম ঝটপট সেরে এসে সারা দিন বসে রসুন কাটবে। তবে রসুন কাটাতে খাটনিও আছে, যেমন খাটনি আছে সেরকম পরিমাণে টাকাও আছে। তাই এই সিজনের সময় না এরা ভীষণ টাকা ইনকাম করে। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। টাটা।